আলাইকুম, শুভ সকাল। অত্যাচারীরা অচিরেই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কোথায় এবং কেউ জানে না কোন দেশে সে মৃত্যুবরণ করবে। প্রতিটি জীবকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর তোমাদের সবাইকে আমার কাছে ফিরিয়ে আনা হবে। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে এবং অন্য মানুষদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা তাদের সব কর্মই বিনষ্ট করে দেবেন। আমার ধন সম্পদ আমার কোনো উপকারে আসলো না, আমার ক্ষমতাও বরবাদ হয়ে গেল। আল্লাহর পরিবর্তে যাদেরকে তোমরা ডাকো তারা তো কখনো একটি মাছিও সৃষ্টি করতে পারবে না। তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভেতরও অবস্থান করো। উত্তম আনুগত্যের বিনিময়ে উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে বলো? হে নবী, আমি তোমাকে সমগ্র মানব জাতির জন্যে জান্নাতের সুসংবাদদাতা ও জাহান্নামের সতর্ককারী রূপে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদের কখনোই আমার কাছে একত্রিত করা হবে না? অবশ্যই আল্লাহ তাআলা আমার রব এবং তোমাদেরও রব, অতএব তোমরা সবাই তারই গোলামি করো, আর এটাই হচ্ছে সহজ ও সরল পথ। কাফেররা কি একথা মনে করে নিয়েছে তারা আমার বদলে কতিপয় গোলামকে অভিভাবক বানিয়ে নেবে, আর আমি এই ব্যাপারে তাদের কোনো জিজ্ঞাসাবাদই করব না? আমি তো জাহান্নামকে কাফেরদের মেহমানদারির জন্যই সাজিয়ে রেখেছি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, তিনি সৃষ্টিকুলের মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।